বাংলাদেশের ইতিহাসের একজন অনন্যতম নক্ষত্র, যার নাম হলো সাকিব আল হাসান।
বাংলাদেশের ইতিহাসের একজন অনন্যতম নক্ষত্র, যার নাম হলো সাকিব।
পৃথিবীর মধ্যে যারা বাংলাদেশকে চিনিয়েছিল, যারা বাংলাদেশকে পরিচিত করেছিল, তাদের মধ্যে এক অনন্যতম নাম হলো সাকিব আল হাসান।
পৃথিবীর মধ্যে যারা বাংলাদেশকে চিনিয়েছিল, যারা বাংলাদেশকে পরিচিত করেছিল, তাদের মধ্যে এক অনন্যতম নাম হলো সাকিব।
আমি অনেক প্রবাসী ভাইদেরকে চিনেছি, তারা যখন ইংল্যান্ডের মতো দেশে যায়, বিভিন্ন দেশে যখন তারা যায়, তখন বাংলাদেশ বলে অনেকে চিনতে চায় না, অনেকে আবার চিনে বলে এটা কি সাকিব আল হাসানের বাংলাদেশ, এইভাবে চেনা হয়।
অনেক প্রবাসী ভাইদেরকে চিনেছি, তারা যখন ইংল্যান্ডের মতো দেশে যায়, বিভিন্ন দেশে যখন তারা যায়, তখন বাংলাদেশ বলে অনেকে চিনতে চায় না, অনেকে আবার চিনে বলে এটা কি সাকিব আল হাসানের বাংলাদেশ, এইভাবে চেনা হয়।
এই পরিচয়টা দুনিয়াবি দিক থেকে যদি আপনি দেখেন, এই পরিচয়ের অনেক ভ্যালু আছে, কিন্তু আখেরাতের দিক থেকে যখন এই পরিচয়টা আমি আপনাকে বলি, এই পরিচয়ের কোনো ভ্যালু নাই।
এই পরিচয়টা দুনিয়াবি দিক থেকে যদি আপনি দেখেন, এই পরিচয় অনেক ভ্যালু আছে। আখেরাতের দিক থেকে যখন এই পরিচয়টা আমি আপনাকে বলি, এই পরিচয়ের কোনো ভ্যালু।
সাকিব আল হাসানের কথাটা এই জন্য বললাম, যেই সাকিব আল হাসানকে নিয়ে ইদানিং তার ক্যারিয়ারের শেষ মুহূর্তে এসে সে যে একটা বিপদের সম্মুখীন হয়েছে, সেই কোনোদিন এই বিপদের সম্মুখীনের কথা কল্পনাও করে নাই।
হাসানের কথাটা যেই সাকিব আল হাসানকে নিয়ে ক্যারিয়ারের শেষ মুহূর্তে এসে সে যে একটা বিপদের সম্মুখীন হয়েছে, সেই কোনোদিন এই বিপদের সম্মুখীনের কথা কল্পনাও করে নাই।
একটা সময় যেই সমস্ত মানুষরা বলতো যে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, সাকিব আল হাসান, এখন তারাই সাকিব আল হাসানকে দেখলে উঠতে পড়ে মারার জন্য।
একটা সময় যে সমস্ত মানুষরা বলতো যে বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, সাকিব আল হাসান, এখন তারাই সাকিব আল হাসানকে দেখলে পরে মারার জন্য।
কেন?
কেন?
এর কারণ হলো, আমি একটা কথা বলতে চাই যে সৎসঙ্গী সর্ববাস, অসৎ সঙ্গী সর্বনাশ।
এর কারণ হলো, আমি একটা কথা বলতে চাই যে সৎ সঙ্গী সর্ববাস, অসৎ সঙ্গী সর্বনাশ।
কেউ যদি সৎ একজন মানুষের সাথে থাকে, তার সৎ সঙ্গী সর্ববাস হয়, সে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত হতে পারে।
কেউ যদি সৎ একজন মানুষের সাথে থাকে, তার সৎ সঙ্গী সর্ববাস হয়, সে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত হতে পারে।
আর কেউ যদি খারাপ মানুষের সাথে যায়, তার পুরো ক্যারিয়ার শেষ হয়ে যায়।
আর কেউ যদি খারাপ মানুষের সাথে যায়, তার ক্যারিয়ার শেষ হয়ে যায়।
আপনি দেখছেন যে বিগত নির্বাচনে সাকিব আল হাসান ফেরাউনের সাথে নির্বাচন করেছিল, ফেরাউনের সাথে অংশগ্রহণ করেছিল বিনা ভোটের নির্বাচনে।
আপনি দেখছেন যে বিগত নির্বাচনে সাকিব আল হাসান ফেরাউনের সাথে নির্বাচন করেছিল, ফেরাউনের সাথে অংশগ্রহণ করেছিল বিনা ভোটের নির্বাচনে।
আপনি এখন বলেন, ফেরাউনের সাথে যদি কেউ মিশে, এখন আর সে আর ঠিক থাকে?
আপনি এখন বলেন, ফেরাউনের সাথে যদি কেউ মিশে, এখন আর সে আর ঠিক থাকে?
সে অবশ্যই খারাপ হয়ে যায়।
সে অবশ্যই খারাপ হয়ে যায়।
যতই ভালো কাজ না করুক, কাজ করুক না কেন, সে খারাপ হয়ে যায়।
যতই ভালো কাজ করুক না কেন, সে খারাপ হয়ে যায়।
এই যে ফেরাউন, যাকে এই যুগের ফেরাউন আমি বলি, বিগত স্বৈরাচার শেখ হাসিনা, তার সাথে মিলানোর কারণে সাকিব আল হাসানের পুরো ক্যারিয়ারটা শেষ হয়ে গিয়েছে।
এই যে ফেরাউন, এই যুগের ফেরাউন আমি বলি, স্বৈরাচার শেখ হাসিনা, তার সাথে মিলানোর কারণে সাকিব আল হাসানের ক্যারিয়ারটা শেষ হয়ে গেছে।
একটা সময় যেই মাটি নিয়ে সেই গর্ববোধ করে খেলতো, খেলে বাংলাদেশকে জয় এনে দিত, বিশ্বের দরবারে তুলে ধরত, এখন সেই বাংলাদেশে ঢুকার জন্য তার ক্ষমতা নাই, কারণ সে মামলা খেয়ে বসে আছে স্বৈরাচারের আমলে, স্বৈরাচারের সাথে থাকার কারণে।
একটা সময় যেই মাটি নিয়ে সেই গর্ববোধ করে খেলতো, খেলে বাংলাদেশকে জয় এনে দিত, বিশ্বের দরবারে তুলে ধরত, এখন সেই বাংলাদেশে ঢোকার জন্য তার ক্ষমতা নাই, কারণ সে মামলা খেয়ে বসে আছে স্বৈরাচারের আমলে, স্বৈরাচারের সাথে থাকার কারণে।
এই জন্য এই কথাটা বললাম, যুবক ভাইরা আমার, আপনার জীবনে অনেক বন্ধু আসবে, অনেক বন্ধু যাবে, কিন্তু এমন বন্ধু বানাবার চেষ্টা করবেন যেই বন্ধু যখন মসজিদের মাইকে আজান হয় তখন আপনাকে নামাজের জন্য নিয়ে যায়।
এই জন্য এই কথাটা বললাম, যুবক ভাইরা আমার, আপনার জীবনে অনেক বন্ধু আসবে, অনেক বন্ধু যাবে, কিন্তু এমন বন্ধু বানাবার চেষ্টা করবেন যেই বন্ধু যখন মসজিদের মাইকে আজান হয় তখন আপনাকে নামাজের জন্য নিয়ে যায়।
এমন বন্ধু বানাবেন যেই বন্ধু কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করনেওয়ালা হয়।
এমন বন্ধু বানাবেন যেই বন্ধু কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করনেওয়ালা হয়।
আপনি যদি গাঁজাখোর, ইয়াবাখোরকে যদি বন্ধু বানান, সে নিজেই যাবে বিনা হিসেবে জাহান্নামে, আপনার জান্নাত নিয়ে সে কেই টেনশন করবে?
গাঁজাখোর, ইয়াবাখোরকে যদি বন্ধু বানান, সে নিজেই যাবে বিনা হিসেবে জাহান্নামে, আপনার জান্নাত নিয়ে সে কি টেনশন।
এমন মানুষকে বন্ধু বানানো যাবে না যারা বেনামাজি, যারা সব সময় মদ আড্ডায় জুয়া ব্যস্ত থাকে।
এমন মানুষকে বন্ধু বানানো যাবে না বেনামাজি, যারা সব সময় মদ, আড্ডায়, জুয়া ব্যস্ত থাকে।
কারণ এমন মানুষকে যদি বন্ধু বানান আপনার জীবন শেষ হয়ে যাবে।
কারণ এমন মানুষকে যদি বন্ধু বানান আপনার জীবন শেষ হয়ে যাবে।
এমন ব্যক্তিকে বন্ধু বানানো যাবে না যেই ব্যক্তি আপনাকে গুনাহের মঞ্চে নিয়ে চলে যায়।
এমন ব্যক্তিকে বন্ধু বানানো যাবে না যেই ব্যক্তি আপনাকে গুনাহের মঞ্চে নিয়ে চলে যায়।
কারণ এমন বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, যেই সম্পর্ক রক্তের সম্পর্ক ছাড়া আপনি যদি কোনো একটা সম্পর্ক দেখেন সেটা হলো বন্ধুত্ব।
কারণ এমন বন্ধুত্ব এমন একটা সম্পর্ক, যেই সম্পর্ক রক্তের সম্পর্ক ছাড়া আপনি যদি কোনো একটা সম্পর্ক দেখেন সেটা হলো বন্ধুত্ব।
সেই বন্ধুত্বকে নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে গর্ব করে যেন বলতে পারেন যে আল্লাহ, জান্নাতে যেন তুমি আমার বন্ধুর ঘরটা আমার পাশেই দিও।
সেই বন্ধুত্বকে নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে গর্ব করে যেন বলতে পারেন যে আল্লাহ, জান্নাতে যেন তুমি আমার বন্ধুর ঘরটা আমার পাশেই দিও, কারণ দুনিয়াতে আমার বন্ধু আমাকে অনেক উপকার করেছে, বন্ধুকে ছাড়া আমি চলি নাই।
কারণ দুনিয়াতে আমার বন্ধু আমাকে অনেক উপকার করেছে, বন্ধুকে ছাড়া আমি চলি নাই। আর যদি দিনই বন্ধু যদি পান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে দেখবেন যে আপনার বন্ধুর ঘর আপনার পাশে দিবে।
আর যদি দ্বীনি বন্ধু যদি পান, আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতে দেখবেন যে আপনার বন্ধুর ঘর আপনার পাশে দিবে।
কিন্তু গাঁজাখোর, ইয়াবাখোর, নারী কেলেঙ্কারি মার্কা বন্ধু যদি নিয়ে যদি চলাফেরা করেন, আপনার জীবন তো শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনে শেষ হয়ে যাবে, আখিরাতের পরিকল্পনা তো দূরে থাক।
কিন্তু গাঁজাখোর, ইয়াবাখোর, নারী কেলেঙ্কারি মার্কা বন্ধু যদি চলাফেরা করেন আপনার জীবন তো শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবনে শেষ হয়ে যাবে, আখিরাতের পরিকল্পনা তো দূরে থাকে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে সঠিক মানুষ হিসেবে কবুল করুক, সৎ মানুষের যাতে যেন আমরা থাকতে পারি, এমন বন্ধু বর্জন করে যেন আমরা চলতে পারি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে সঠিক মানুষ হিসেবে কবুল করুন, সৎ মানুষের যাতে যেন আমরা থাকতে পারি, এমন বন্ধু বর্জন করে যেন আমরা চলতে।
আল্লাহ রব্বুল আলামিন।